দুষ্টু, এই দুষ্টু, আম্মু একটা ছড়া বলো তো। এখানে আসো, I রে I T A বলো তো, বলো। এখানে আসো, এখানে আসো, শোনো, বলো আই রে I T A, বলো। বলবা না? পরে ব্যথা পাবা তো। সরি, আচ্ছা যাও। I রে I T A বলো তো।
I J না বলা রে না বলা।
নাও নিয়ে গেল
বলা মাসে।
বোয়াল মাছে, তাই না দেখে
মুতুর নাচে।
ওরে ভোদর
খলিশা
খোকার নাচ দেখে যা।
নাচ থেকে যা।
হ্যাঁ শোনো, আর একটা বলো, আর একটা বলো, এদিকে আসো।
I I মামা
হ্যাঁ তারপরে শোনো, এখানে আসো। হাট্টিমা টিম বলো। তারা হাট্টিমা টিম টিম। খালা তো সিং। আচ্ছা আমি ভিডিও বানাই।